আছে যে মাদিনা তাই আমার দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা তাই তৌড়ি দায়া সহে না। হমরি মনেতে আছে যে মদিনা তৈদু দি দايا মার দেරි না। অঞ্ যেতে চাই শুধু, যেখানে আছে মধু। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলে ওয়ালা আমারি মনে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না আমারি মনে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না যেখানে এসেছে আমার নবী এ মনে এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার নবি আবি। এ মনে এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার নবি আমি এ মনে এঁকেছি তারি ছবি তিনি যে স্বপ্নের সকাল যিনি আর দোলাল তিনি যে স্বপ্নের সকাল যিনি আর দোলাল যে হলো কাউসার ওয়ালা আমারি মনে আছে যে মাদিনা তাই তো আমার আর দেরি সহে না আমারি মনে তে আছে যে মাদিনা তাই তো আমার আর দেরি সহে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আছে যে মাঝে না তাই তো দয়া মারার না আমি মনেতে আছে যে মাঝে না তাই তো দয়া মারার দো ও প্রভু আমাকে না ডানা ডানাতে ভর করে যাই মা দাদিনা ও প্রভু আমাকে দাওনা ডানায় আমি ডানাতে ভর করে যাই মা দিনা ও প্রভু আমাকে না ডানায় আমি ডানাতে ভর করে যাই মা দিনা আমাকে যাও না রহম দিয়ে আমাকে যাও নিন

যেখানে আছে মধু মজেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনেতে আছে যে মাদিনা তাই তুরি দয়া মারার দেরি সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তুরি দয়া মারারে দেরি না আমরা